বন্ধুরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাতে চলেছি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো দেখো বন্ধুরা, আমি দুইশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব, এইবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা ঠান্ডা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। এবার ডালটাকে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, দুইবার করে আমি ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে জল দিয়ে, দেখো বন্ধুরা জলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মুগ ডাল। এইবার ভালো করে ডালটাকে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব সর্ষে তেল পরিমাণ মতো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেব দু টুকরো দারচিনি। এখন দিয়ে দেবো কুচনো লঙ্কা আর পেঁয়াজ। এখন লঙ্কা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো, ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, টমেটো পেঁয়াজ সবগুলো ভাজা হয়ে গেছে। দেব আদা বাটা, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো করে দিলাম। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা এক চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেবো অল্প একটু জল। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, আগে থেকে আমি একটা বড় মাছের মাথা নিয়ে নিয়েছিলাম, এখন এটাকে ভেঙে নেব। এখন দিয়ে দেবো মাছের মাথাগুলো। এইবার ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। এখন দু মিনিট মতো ভালো করে মাথাগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব ডাল। ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। হালকা কুসুম গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। এখন ডালটা ফুটে উঠবে, তার জন্য অপেক্ষা করব। দেখো বন্ধুরা, ডালটা ফুটে এসেছে। আমি এখন দিয়ে দেবো নারকেল কোড়া। ভালো করে মিক্স করে নেব। এখন ছয় সাত মিনিট মতো কুক করে নেব। দেখো বন্ধুরা, আমি সাত মিনিট মতো কুক করে নিয়েছি।
আমি নামানোর আগে একটা মশলা করে রেখেছিলাম যেহেতু, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানটায় রয়েছে জিরে, ধনে, আর রয়েছে আর রয়েছে লবঙ্গ, আর রয়েছে দারচিনি। এই মশলাটা নামানোর আগে আমি ছিটিয়ে দেব। এই টাইমে তোমরা চাইলে চিনিও দিতে পারো, আর না চাইলে না। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে তারা হালকা করে চিনি দিয়ে দিতে পারো। আমি কিন্তু চিনি দিইনি। এখন দু মিনিট মতো কুক করে নেব। এখন দিয়ে দিচ্ছি চারটে মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। চলো বন্ধুরা, কুক হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়ে ফেলেছি। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খুব টেস্টি হয়। ওকে বন্ধুরা, তোমাদেরকে শুরু থেকে টোটাল রেসিপিটা দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। ওকে বন্ধুরা, বাই বাই।